MikroTik router board 450GX4 দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটি একটি পুরাতন MikroTik router board, model 450GX4। GX4 এর কোর কাউন্ট হচ্ছে 4, র্যাম হচ্ছে 1 GB। এই কারণে এটি অনেকেই খুঁজছেন, অনেকেরই পছন্দের তালিকায়। এই মাইক্রোটিক রাউটার বোর্ডটি সবসময় আমাদের কাছে থাকে না। গত 2 দিন আগে আমাদের কাছে ছিল, আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম এবং এটি বিক্রি হয়ে গেছে সাথে সাথেই। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 13 তারিখ নভেম্বর মাস 2025 সাল। আজকে এটি আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি। পাঠানোর পূর্বে চেক করে দেখাচ্ছি এবং আপনাদেরকেও জানিয়ে রাখছি, এই জাতীয় মাইক্রোটিক রাউটার বোর্ড আমাদের কাছে মাঝে মধ্যে পেয়ে যাবেন। যখন আমাদের কাছে থাকে আমরা ফেসবুক পেজে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ফেসবুক পেজের নাম কি? নাম হচ্ছে Laptop View. তাই ফেসবুকে মাঝে মধ্যে ঢুকে একটু চেক করে দেখতে পারেন কখন কোনটা আছে, আপনাদের কাজের কোনো ইকুইপমেন্ট আছে কিনা। জাস্ট আমরা পাওয়ার কানেক্ট করলাম এবং আমরা একটি একটি করে পোর্ট চালিয়ে দেখে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব। একটা বিপ দিলেও কিছুক্ষণ পর দুটো বিপ দিবে এবং দুটো বিপ দিলে এটি রেডি হয়ে যাবে। এরপর আমরা এটিকে উইনবক্সের মাধ্যমে পোর্টগুলো চেক করে আপনাদেরকে দেখাবো। প্রয়োজনে আপনারা দোকানে এসে ক্রয় করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। সকাল 11টার আগে আসলে পাবেন না, রাত 8টার পরে আসলে পাবেন না, বুধবার আসলে পাবেন না। ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে, দোকান চলাকালীন সময়। জাস্ট এটিকে আমরা উইনবক্সের মাধ্যমে চেক করার জন্য কেবল কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন একটা লাইট জ্বলছে, লাইন পেয়ে গেছে। একটু যদি কাছে নিয়ে আসি, একটু কাছে নিয়ে সবগুলো দেখতে পাচ্ছেন আমরা 1 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর পোর্টটা কানেক্ট করে উইনবক্সের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে উইনবক্স ওপেন করলাম, এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে এবং মডেল নম্বরটাও দেখা যাচ্ছে 450GX4। User name কি? অ্যাডমিন। পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কি? কোনো পাসওয়ার্ড নেই। জাস্ট কানেক্টে ক্লিক করলাম, আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। এই হচ্ছে কনফিগারেশন। র্যাম কতটুকু আছে? 1 GB আছে। কোর কাউন্ট কত? 4, 4 কোরের মাইক্রোটিক। স্টোরেজ কত? 512 MB। দেখতে পাচ্ছেন MikroTik router board 450GX4। দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি। এক এক করে আমরা প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমরা 4 নম্বর পোর্টটা চেক করছি।
এবং সর্বশেষ আমরা পঞ্চম পোর্ট, 5 নম্বর পোর্টটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখালাম। আজকে কত তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আজকে 13 তারিখ, 13 তারিখ নভেম্বর মাস। এই মাইক্রোটিক রাউটার বোর্ডটি আমরা একটু তারিখ দিয়ে নেই, আজকের তারিখ। আজকে হচ্ছে আপনার 13 তারিখ নভেম্বর মাস। একটু কাছে নিয়ে আসো, আমার ল্যাপটপ ভিউর স্টিকার দেওয়া আছে। 13 নভেম্বর 2025, 13 নভেম্বর 2025। এটিকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পূর্বে আপনাদেরকে চেক করে দেখালাম এবং আমরা এটিকে প্যাকেট করে পাঠাবো। জাস্ট আমরা প্যাকেট করব, বক্স করব। বক্স করার পূর্বে আমি একটু বাইরে চলে আসলাম। বাইরে আসলাম কেন? যাতে করে আপনারা দেখতে পারেন, সুবিধা হয় দেখতে, এই কারণে কিভাবে আমরা বক্স করছি, কিভাবে কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, টোটাল বিষয়টাই আমরা স্বচ্ছতার সাথে দেখানোর চেষ্টা করছি। তো একটু কেচি দরকার, কেচি আছে? সময় পেলে অবশ্যই দোকানে আসবেন, নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে ভালো, সব থেকে উত্তম। অনেকেই আসতে পারে না ব্যস্ততার জন্য। MikroTik router board 450 GX4 আমরা প্যাকেট করছি। সবসময় আসলে বক্সের মাপে, মানে প্রোডাক্টের মাপে কার্টুন পাওয়া যায় না, একটু কঠিন হয়ে যায়। অ্যাডাপ্টার লাগবে? অ্যাডাপ্টার সবসময় বক্সের মাপে কার্টুন পাওয়া যায় না, যার কারণে একটু ত্রুটি হয়ে যায়। সরি, বক্সের মাপে না, ওই প্রোডাক্টের মাপে কার্টুন পাওয়া যায় না, যার কারণে একটু ভোগান্তিতে পড়তে হয়। আমরা এটিকে কোনটা ও ই তো ওই যে
ও ভিডিও করতেছেন?
ওইটা কই মুছে যেটা দিয়ে দেখতে পাচ্ছেন আমরা এটিকে প্যাকেট করছি। আমাদের দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। হয়তো অনেকেই শুনতে শুনতে বিরক্ত।
ঠিক আছে, এদের ভিতরে কিছু আছে,
দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আর যারা দোকানে আসতে না পারে তাদের জন্য কুরিয়ার হচ্ছে শেষ ভরসা। আমরা প্রতিটা কার্টুন এমনভাবে করে থাকি যাতে কোনো প্রকার আঘাতে কোনো প্রকার সমস্যা না হয়, বাইরে বৃষ্টিতে ভিজে না যায় এরকম। সবাই সুযোগ পেলে আপনাদেরকে দোকানে আসার আমন্ত্রণ জানাই। অবশ্যই দোকানে আসবেন। এই প্রোডাক্টটি আমরা নওগাঁতে পাঠাচ্ছি। নওগাঁর আত্রাই, নওগাঁর আত্রাইয়ে এই প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করে দিচ্ছি। আমরা কোনটা প্যাকেট করছি? MikroTik router board 450 GX4। ঠিক আছে, 450 GX4। আমরা সম্পূর্ণ ভিডিওটা মানে কিভাবে প্যাকেট করি এটিও আপনাদেরকে দেখিয়ে দেই, যাতে করে চুল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ না থাকে।
আমাদের দোকানে ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের প্যাকেটটি। এর মধ্যে কি আছে? 450 GX4 আছে। আমার মনে হয় এত যত্ন করে অনেকেই হয়তো
মাদারবোর্ডের প্রাইস 16,000।
কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার আইডি, শেষের চার সংখ্যা হচ্ছে 6943, 6943, 6943। পার্সেল আইডিটা হচ্ছে কত? 6943, 6943। হয়ে যাবে নওগাঁ, নওগাঁর আত্রাই। শুভকামনা রইল ভাইয়ের প্রতি, তিনি এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন। পাঠাও কুরিয়ার এটি ডেলিভারি দিবে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পণ্যটি পৌঁছে যাবে কাস্টমারের দোরগোড়ায়। ধন্যবাদ।